মানুষের ইন্তিকালের পরে কিভাবে তাদেরকে নিয়ে আসতে হয় এবং জানাজা পড়াতে হয় সে কাজগুলো করে দেখাবে নুরানি বিভাগের একদল ছাত্র। এ পর্যায়ে স্টেজের দিকে চলে আসছে নুরানি বিভাগের ছাত্রবৃন্দ, তাদের সাথে আছে মাইয়েত এবং মাইয়েদের পরিবারবর্গ এবং ইমাম সাহেব। আমরা সকলে খুব গুরুত্ব দিয়ে ভালোভাবে খেয়াল করব জানাজার নামাজের কখন কিভাবে কি করতে হয়।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আমাদের মাদ্রাসার নুরানি বিভাগের প্রথম শ্রেণীর ছাত্ররা উপস্থিত আছে। ওনারা আপনাদেরকে কিভাবে জানাজার নামাজ পড়াইতে হয় এটা পড়াই দেখাইবে। এখানে মুর্দার আত্মীয় স্বজন কেউ আছেন? থাকলে আপনার যদি কোনো কিছু বলার থাকে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আমার নানা ইন্তেকাল করেছেন। আপনারা যদি কোনো টাকা
বলো বলো, এত কান্না কান্না করেন, মাইক দেন, মাইক দেন রে,
ভাই, এত কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করলে মুর্দা কান্নাকাটি করলে মুর্দা কষ্ট পায়।
কষ্ট পাবে। হুম, বলো, কাতারে দাঁড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে বালেক পুরুষের জানাজার নামাজ পড়াইয়া দেখাবো। জানাজার নামাজে দুটি কাজ ফরজ। এক নম্বরে চারবার আল্লাহু আকবার বলা ফরজ। এক নম্বরে চারবার আল্লাহু আকবার বলা। দুই নম্বরে খাড়া, দুই নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া। জানাজার নামাজের নিয়ত, আমি ইমাম হইয়া ফরজে কেফায়া জানাজার নামাজ পড়াইবার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।